প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে রেখে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দশম স্থান অর্জন করেছে বালুরঘাটের উত্তমাশা পল্লীর ছাত্র জয়দীপ সামন্ত। এছাড়া বেলতলা পার্ক নিবাসী রৌনক ঘোষ মাধ্যমিকে নবম স্থান অর্জন করেছে। বালুরঘাটের দুজন কৃতি ছাত্রদের সম্মানিত করলেন বালুরঘাটের ব্যবসায়ী কুন্তল তরফদার। আজ সকালে তাদের উত্তরীয় পরিয়ে উপহার সামগ্রী তুলে দিলেন। উপহার সামগ্রী তুলে দিয়ে কুন্তলবাবু জানান, বালুরঘাটের দুজন কৃতি ছাত্রদের সম্মানিত করে তাদের উৎসাহিত করলাম, যাতে তাদের ভবিষ্যৎ জীবন আরও উজ্জ্বল হয়। শিক্ষা মানুষের জীবনের একটি অঙ্গ।
আপনার কর্মজীবনে এই ব্যস্ততার মাঝেও নিজের ব্যবসাকে পরিচালনার পাশাপাশি যে সমস্ত কৃতি ছাত্র, জেলার কৃতি ছাত্রদের পাশাপাশি পাশে দাঁড়াচ্ছেন, এ বিষয়ে আপনার মন্তব্য কী এবং এর কি প্রতিক্রিয়া এসে?
আমার বাবা
এই বিষয়ে আমার প্রতিক্রিয়া কিছু নাই। দ্বিতীয় কথা, মানে শিক্ষা জীবনের একটা বড় অঙ্গ। আর আমি নিজে ব্যক্তিগতভাবে খুব অল্প বয়সে মানে পিতৃহারা হওয়ার পরে আমি পড়াশোনাটাকে সেভাবে কমপ্লিট করতে পারিনি কোনোদিনও। তো আজকে পড়াশোনার সাথে যুক্ত যারা, তারা যেভাবে আমাদের জেলা তথা বালুরঘাটে আজকে আমি একটা কথা।